জানতে তোমার ইচ্ছে দেখি কিছু কথায় ফেললাম লিখে। ছিলাম যেমন আজও আছি আগেরই মতন, ছিন্ন বস্ত্রে জীর্ণ দেহে দেবদাস যেমন, হয়নি সকাল সন্ধ্যার কোনো পরিবর্তন। সে কি মনে পড়ে? শ্রীপঞ্চমীর মিঠে কড়া রোদ্দুরে রাজপথে ছিলে সাথে, তব হাতখানি রেখে হাতে নয়নে নয়ন মিলে গেল সেদিন যখন। স্তব্ধ নির্বাক বেশ কিছুক্ষণ, হঠাৎই ওষ্ঠ দুটি নড়িয়া উঠিল, অন্তর হইতে দীর্ঘশ্বাসে কথা ফুটিল। অবরুদ্ধ হোক যত গতিপথ, চূর্ণ বিচূর্ণ হবে না মোদের শপথ। জীবন তরীর আলেখ্য অর্ঘ্য, রচিব মোরা সুখের স্বর্গ। না জানি তব আজি কেন এতদিন পরে তোমা তরে হৃদয় মোর নিশুতি নির্জনে একাকিনী বৃতে কেঁদে মরে। কোথা তব প্রতিশ্রুতি, কোথা দীর্ঘ আশ্বাস, কেন তবে দিয়েছিলে মিথ্যা অভিলাষ? ক্ষণিকের দেখাতে দীর্ঘ প্রতীক্ষায় এই বুঝি কাছে পাওয়া, এই বুঝি দূরে যাওয়া। তবু যুগ যুগান্তরে অবহীন প্রেমের অন্ধকারে প্রেম সমাজে রয়েছে অমলিন। তাই আজও থাকি বসে, দিবারাত্রি যাই অঙ্ক কষে, জীবনে না মেলে হিসাব। কোন পথ চলা বাকি ছিল আরো কিছু কথা নাকি, নীলাকাশে দু চোখ মিলে চেয়ে থাকি না পাই জবাব। উপহারে অনাদারে দিয়ে গেলে জীবন ভরি যে সকল যন্ত্রণা, রাখিব মননে সাজাবো যতনে তোমার প্রেমের সৌধের আলপনা। নমস্কার। কণ্ঠ কলমে রবীন্দ্র কুমার।